হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো সকালবেলায় আজকে কিন্তু যেহেতু মনসা পুজো ছিল, তো মনসা পুজোর ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো আজকে কিন্তু আমাদের বাড়িতে ভেবেছি যে দুধ কলা দিব শুধু মা মনসাকে, তিনটে সরা তিনটে ঘট এনে রেখেছি। কিন্তু এখানে বসে চিন্তা ভাবনায় আর কি কুল পাচ্ছিলাম না যে কি করব আমি। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এদিকে ভাইয়ের মনে হলো যে না, প্রত্যেক বছর বাড়িতে মা মনসাকে আনি, এবছর আবার সরা ঘট দিয়ে পুজো দিব, কেমন একটা ব্যাপার হয়। তখন ভাই কী করলো, আবার একটা ঠাকুর আনতে চলে গেছে, কারণ প্রত্যেক বছর এই দিনটা আসলে ঠাকুর ঘরে না থাকলে খুবই খালি খালি লাগে। তো তারপরে কি করব, এই ঠাকুর আনলে এক ঝামেলা, সেখানে আমাদের পদ্ম পাতা লাগে ঠাকুর বসানোর জন্য আসনের উপরে। তো পদ্ম পাতা নিতে দেখো হুট করে এখন ভর দুপুরবেলা চলে আসি বাড়ির থেকে একটু দূরে একটা পুকুরে, আমি আর বদ্দি মিলে আমার সাইকেলটা নিয়ে, তোমরা তো দেখেইছো। কিন্তু পদ্ম পাতাটা আমি নাগুর পাচ্ছিলাম না উপর থেকে, একদম সাইডটা যেন কেমন ছিল পুকুরের, পড়ে যাওয়ার চান্স ছিল। তাই জন্য কিন্তু আমি কী করলাম, নিজের ওড়নাটাকে দেখো এখানে একটা গাছের মোটা টুকরো গাড়া ছিল, তো সেটার মধ্যে কিন্তু আমি ওড়নাটাকে বেঁধে নিয়ে ওই পাশটা ঝুঁকে ঝুঁকে পদ্ম পাতা তুলছিলাম। তো তোমরা কে কে এইভাবে এতটা রিস্ক নিয়ে কাজ করো আর পুজো পার্বণের জন্য বেশি করো, আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। এদিকে আমার বড়দিকে দিয়েছি ফোনটা ধরতে, তো বড়দি ঠিকঠাক করে ধরতে পারছিল না, কাঁপাচ্ছিল ফোনটা, তো ও ভয় পাচ্ছিলো যে আমি পারবো কি না। তো ফাইনালি আমি পেরেছি। এই যে সাইকেলের ঝুড়িতে দেখো পাতা, আর আমি আর বড়দি মিলে চলে আসি বাড়ি। আর বাড়িতে আসতে না আসতে ভাই দেখো ছোট্ট মা মনসাকে নিয়ে আসছে আমাদের বাড়ি। এটা হচ্ছে অষ্টনাগ বলে, এখানে অষ্টটা নাগ আছে তাই। তো প্রত্যেক বছর আমরা বিয়াল্লিশ নাগের পুজো করি, মানে বিয়াল্লিশটা মানে সাপ থাকে, নাগ থাকে। তো যাই হোক এভাবেই কিন্তু এই বছর ভাগ্যক্রমে চাইনি পুজো করতে, এরকম ঠাকুর এনে অনেকটাই চাপে ছিলাম সবাই মিলেই। কিন্তু দেখো সেই মা মনসা আমাদের বাড়িতে এসে আমাদের হাত থেকে পুজো না নিয়ে ছাড়বেই না। তো মা মনসারও খুব ভালো লাগে আমাদের বাড়ি এসে পুজো নিতে, আর আমাদেরও খুব ভালো লাগে পুজো দিতে। তো ফাইনালি তারপর ঠাকুর বসিয়ে ঘট বসিয়ে নিয়েছি, আর বুকে দিলাম শশা, আর ছিল ওখানটায় কুশল। তো তারপরে ওখানে রেখে সম্পূর্ণ পুজোর জিনিস তো রেডি করে রেখেছি। এই যে দেখতেই পারছো এখানে আছে লুচি, সুজি, ফল প্রসাদ, মিষ্টি সন্দেশ, তারপরে ভোগ ছিল আতপ চালের, দুধ কলা তো কমন, বাতাসা, এই সমস্ত জিনিস। তো ব্রাহ্মণও বসে পড়েছে। এই যে দেখো ব্রাহ্মণ মশাই পুজো করছে, আর সবার সাইডে দেখো দুপাশে দুটো খইয়ের হাঁড়ি আছে। তো আমাদের মা মনসার পুজোতে খইয়ের হাঁড়ি দিতে হয়, তো খইয়ের হাঁড়ি দিয়েছি দুটো। তো তোমরা কে কে এভাবে নিয়ম করে পুজো করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
নমস্বস্তি সভার্যং।
ভালো থেকো।